আসসালামু আলাইকুম। আজকে হাতের কাজের একটি টেবিল ক্লথের ডিজাইন আপনাদের সাথে শেয়ার করেছি। আমি এই টেবিল ক্লথটা কীভাবে ডিজাইন ট্রেসিং করে নিয়েছি সেই ভিডিওটা আগে আপলোড করে দিয়েছিলাম। আজকে এটা ড্রয়িং এবং সেলাই আপনাদের সাথে শেয়ার করব। তো প্রথমে আমি একটা A4 size কাগজ নিয়ে কিছুটা বাড়তি কাগজ আঠা দিয়ে লাগিয়ে একটু লম্বা করে নিয়েছি। এবার এই কাগজটাকে মাঝামাঝি ভাঁজ করে নিচ্ছি। এবার ড্রয়িংটা করে নিচ্ছি আর একটু চাপ দিয়ে ডিজাইনটা ড্রয়িং করছি যাতে অপর প্রান্ত একটু ছাপ পড়ে আর সমানভাবে ডিজাইনটা করে নেওয়া যায়। এই যে দেখুন, অপর পাশেও কিছুটা ছাপ দেখা যাচ্ছে। আমি এটা দেখে দেখে এটা আর্ট করে নিব। আপনারাও এই ট্রিক্সটা ফলো করে সমানভাবে অল্প সময়ে ডিজাইন ড্রয়িং করে ফেলতে পারবেন। আর আমি সম্পূর্ণ ডিজাইনটা কাপড়ে ট্রেসিং করে নিয়েছি। আমি এই সুতির লাচ্ছি সুতাগুলো সেলাইয়ের জন্য ব্যবহার করব। এবার ফুলে আমি কাশ্মীরি ভরাট স্টিচ দিয়ে দিচ্ছি। এখানে আমি দুইটা করে সুতা নিয়েছি। কেউ চাইলে একটা করে সুতা নিতে পারেন, এতে ফিনিশিং আরও ভালো আসবে। এখানে এক কালার সুতা যেখানে শেষ হয়ে গেছে সেখানে আমি অন্য আরেক কালার সুতা নিয়ে আবার সেলাই শুরু করেছি। এতে করে একটা শেড ইফেক্ট আসবে। আপনার কাছে শেড সুতা না থাকলেও বিভিন্ন কালার সুতা একসাথে করে এভাবে করে শেড ইফেক্ট আনতে পারবেন। এই যে আমি এখানে ফুলের তিনটা কালারের শেড দিয়েছি। একটা কালার সুতা যেখানে শেষ হয়েছে সেখানে আরেকটা ভিন্ন কালার সুতার নিয়ে আবার সেলাই শুরু করেছি। পাতাতেও আমি দুইটা করে সুতা নিয়েছি আর পাতাতেও আমি কাশ্মীরি ভরাট স্টিচ দিব। আর এখানেও আমি একটু শেড ইফেক্ট আনবো। এখানে দুই কালার সবুজ সুতা আমি নিয়েছি দুই শেডের। তো এভাবে করে ভরাট স্টিচ দিয়ে দিচ্ছি।
এবার ডালগুলোতে ডাল ফুট দিয়ে দিব এভাবে। ফুলের মাঝের অংশগুলোকে একটু ভরাট লুক দেওয়ার জন্য এখানে শাটিন স্টিচ দিয়ে দিচ্ছি। আর ডিজাইনের যে গোল গোল ডটগুলোর মতো আছে সেইখানেও আমি শাটিন স্টিচ দিয়ে দিব। আর সেম এভাবেই পুরো ডিজাইনটা আমি সেলাই করে নিয়েছি। আমার ভিডিওটি কেমন লেগেছে অবশ্যই জানাবেন। ভিডিও ভালো লাগলে প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন আর লাইক, কমেন্ট ও শেয়ার করে পাশে থাকবেন। কোন কোন টপিকে ভিডিও চান প্লিজ আমাকে কমেন্টে জানাবেন। আজ এ পর্যন্তই। ভিডিও শেষ পর্যন্ত দেখার জন্য ধন্যবাদ।